ডোরটি আর প্লেন এলবো কানেকশন করার পরে আমরা এখানে লং পাইপ যেটা দেবো ওইটা কানেকশন করব। হ্যাঁ, এখানে আমরা পাইপটা কানেকশন করার জন্য এখানে গাম দিয়ে দিচ্ছি। এই গাম লাগানো কমপ্লিট। এরপর আমরা এখানে প্লেন ব্যানের সাথে পাইপটা কানেকশন করার পরে আমরা ডোরটির সাথে কানেকশন করে দেব। ইমরান ধরো, এটা সাবি সাবিকে ধরো, ধরো, তুই লিও দেখবেন সাব দাও।
সব দেন না। হ্যালো হ্যালো স্যার, আরে ওইসে তো হ্যাঁ হইছে।
হুম, আমাদের পাইপটা লাগানো হয়ে গেছে। এই আমাদের পাইপটা গাম দিয়ে আমরা এখানে লাগাই দিয়েছি। এরপরে আমরা এখানে সেট করব।
দুই মিনিট ইস করে গেল গেল
হ্যাঁ, ধর প্লেন ব্যান এবং লং পাইপ যেটা, এটা কানেকশান হয়ে গেছে। এখন আমাদের কানেকশান হচ্ছে আমরা এখানে কমেটের পাইপের সাথে ডোরটিটা কানেকশান করবো আর কি। এরপরে আমরা উপরে একটা গ্যাস পাইপ দিয়ে দেব। এই আমরা গাম দিয়ে দিচ্ছি। গাম দেওয়া শেষ হলে আমরা কমেটের পাইপের সাথে কানেকশান দিয়ে দিব। তারপরে এখানে আমাদের কাজটা সমাপ্ত হবে। এখানে আমরা গাম দিয়ে দিচ্ছি। কোনো অসুবিধা হলে এখানে দড়টি দিয়ে দিচ্ছি। দড়টিটা মুখটা খোলার পরে দেখা যাবে কোনো সুবিধা অসুবিধা হলে, কখনো জাম হলে এটা এখান থেকে পরিষ্কার।
না
এখন আমরা ডোরটিটা কানেকশন করে দিচ্ছি। আমাদের কানেকশন হয়ে গেছে, ডোরটিটা কানেকশন হয়ে গেছে। উপরে আমরা শুধু গ্যাস পাইপটা দিয়ে দিব। আমাদের কানেকশন শেষ।
শেষ তো আর কি আছে। ও বাবা শুনো কথা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা?
আপনারা ভালো।